Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বলবো না, গুড আফটারনুনই বলবো। এখন দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো চলো আজকে ব্লগের মধ্যে কি দেখাবেন। আজকে হচ্ছে ফার্স্টে হচ্ছে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে অনেকদিন তোমাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করিনি। তো চলো আজকে রান্নাবান্নাটা শেয়ার করি। এখানে আমি হচ্ছে মাছের ঝাল করেছি, আর যে মাছের ঝাল খাবে খাবে, আর যে হচ্ছে মাছ ভাজা খাবে খাবে। এখানে আছে মাছের ডিমেরও বড়া আছে, এখানে ভাত আছে, আর এইখানে হচ্ছে উচ্ছে দিয়ে কাঁঠালের দানা দিয়ে তরকারি করেছি। আর শ্বশুরমশাইকে ওখানে খেতে দিয়েছি। চলো তোমাদেরকে অনেকদিন দেখায় না, এই দেখো আমার শ্বশুরমশাই ওরা বসে বসে খাচ্ছে, ঠিক আছে, দেখতে পেয়েছো আমি খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ে এখন দুটো বাজে, পুরো পাক্কা দুটো, মেয়ে এখন আসবে না। আর আর ফাইনালি একটা জিনিস তোমাদেরকে দেখা যায় যে কাঠ কাঠগোলাটা ছিল সেটা চলে গেছে। এই দেখো একদম পুরো রাস্তা দেখা যায়, একদম মেন রোড দেখা যায় আমার। চলো গাড়িওয়ালা ফোন করছে, কেন ফোন করছে আমি কল করে তোমাকে কথা বলবো। সিঁড়ি দিয়ে উঠছে, স্কুলের পা ভিজিয়ে এসছে, গাড়ি কাকুর সাথে এসছে, আজ বাইকে দিয়ে গেছে গাড়ি কাকু। এই যে পুরো ভিজে এসছে একদম, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি যা। সফি খাওয়া গেছে?
গিয়েছি।
সফি, এই সফি খাওয়া গেছে?
ওই স্কুল থেকে স্কুলে গিয়েছি, স্কুল থেকে এসেছি, তারপর
একটু ঘুমিয়েছি।
না, তারপর পরোটা খেয়েছি, তারপর
পড়া আয় বাবু তাড়াতাড়ি আয়,
ভারী ব্যাগ নেই।
ওটা ইয়ে কর, মিলে দে।
আর কিছু পারবো না, এখানে মিলে।
ভারী ভারী হয় না দিদির ব্যাগ এত ভারী। চল আয় চলে মা, খাবি তো? চল চল।
আমি না ক্লাসে বসে বসে কাঁদছি,
কি কাঁদছিলিস কেন রে?
ঘড়ি নিয়ে আসিনি ম্যাম, মার্কস কি করে দেবে?
তাও ক্লাস হয়নি তো?
না না তোমার ক্লাস হয়নি। তাহলে তোমাকে কি জ্যোতি ম্যাম বলেছিল?
আমি নিজে গেলাম তো।
ও
জ্যোতি ম্যাম বলবে কি, তোর ঠাম্মি বললো যে ঘড়ি নিতে ভুলে গেছিস।
ঘড়ি নিতে ভুলে গেছে। তখন জ্যোতি ম্যাম বললো বেচারি ঘড়ি নিতে ভুলে গেছে, দেখো হচ্ছে মা দিদি আহারে কি ভালো।
কে বলছে? হ্যাঁ হ্যাঁ, পালক দিয়ে কান চুলকাচ্ছে, খাওয়াই গেছে, এখন বিছনা পেতেছে। আর বাইরে বৃষ্টি কাকে বলে, প্রচুর বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি দেখো খালি।
স্টার্ট করেছি, কারণ হচ্ছে ইভিনিংটাকে ইভিনিংয়ে এখন হচ্ছে মেয়েকে দুধ ফুদ দেবো, আর বাড়ি পড়ছে এখন, আমি চাও করব, সমস্ত কিছু গরম করব। সন্ধ্যাবেলা হলে তো আমাদের সমস্ত কিছু গরম করতে হয়। ফ্রিজটা চালাচ্ছি না কটা দিন। চলো আমি এগুলো গরম করবো। আর তোমরা কারা কারা এই টাইমে কি করছো, এখন বাজে যে ঘড়িতে সাতটা, কারা কারা কি করছো আমাকে কমেন্টে বলো। মানে এই টাইমটা যখন দেখবে, যখন তোমরা দেখবে তখন তো রাত্রি দেখবে, কিন্তু মানে যখন ভিডিও পোস্ট করবো হুম তখন হচ্ছে দেখবে কারা কমেন্ট করো।
আমার একটা পেন্সিল নিচ্ছি।
যা ঠিক আছে, যা ম্যাম বসে আছে। তো চলো বাড়িতে মনে হয় কে এসছে, তারা লক আগে গায়ে ওড়নাটা নিই, দুধটা গরম করছি। আর এখানে মেয়ে আমার হচ্ছে শাশুড়ি মা ননদ দেখাবো। তো চলো দুধটা গরম করে নিই। আমরা
মায়ের জন্য একটা খেলনা আনবে, আমার জন্য যদি আনে আনবে।
এখানে বসে আছি সবাই মিলে আড্ডা মারছি। আর এই দেখো আমাদের গেটের কাছে বিড়ালটা বসেছে, দেখেছে ও কি শুনছে, মন দিয়ে শুনছে।
আসবি এখানে?
আয় আমার, এই
বন্ধ বন্ধ করিনি
কেন বন্ধ করছিস?
করিনি।
না করিস না,
চ চ চ, মায়ের জামা খাই দে, লাল কালার আছে,
হাট
গোলাপ জামুন আছে এখানে।
গোলাপ যাও, চুপ করে শুনছে গেটের কাছে।
আর আমার না একদম ভূতের মতন দেখছি।
এখানে সব বসে আছি আমরা শাশুড়ি সবাই। ডাকিস না, আয় আয় একে ডাক, আয়।
বাবা রে, মুখই পুড়ে যায়।
বিড়ালটা পুরো দেখ, এদের পুরো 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 ক্যামেরার দিকে তাকিয়ে আছে। বই ফই গুছাচ্ছে ও, আর হচ্ছে ইয়ে করছে, কালকে স্কুলের জন্য ব্যাগ ফ্যাগ গুছাচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার বর তো চলে এসছে। বিড়ালটা, হ্যাঁ বিড়ালটা হচ্ছে ঘরে বিড়াল ঢুকে গেছিলো একদম। যাই আমি তরকারিগুলো ই করবো, রান্নাঘর আর কাজ। এখন ওই কটা বাসনগুলো সব মেজেছিলাম, এই কটা চায়ের বাসন, আবার এটা পড়েছে, না পরে করবো। আর দেখি নটা নটা বাজে তো, দুধটা খোলা কেন? দুধটা খোলা ছিল, ওকে চা দিয়েছিলাম। এই কাজ রান্না বান্না, মাছটা একটু গরম করবো, এগুলো সব গরম করবো। আমার বর গেছে ওয়াশরুমে গেছে, ও এসে গেলে তারপর হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করবো। এখন বাজে ঘড়িতে বাজে নটা, নটা বাজে। কালকে দেখি সারাদিন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, কি করি না করি, কি করি না বলি। দেখো ব্লগের মধ্যে কি দেখলে, যা যা কিছু দেখলে।